দুর্গাপুরের কাণ্ডেশ্বর গ্রামের বন্ধুমহল ক্লাব ৫০তম বর্ষে পদার্পণ করল। সেই উপলক্ষে রবিবার সকালে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুরের প্রাক্তন মহানাগরিক অপূর্ব মুখার্জি, দুর্গাপুর পশ্চিমের প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পারিয়াল, প্রাক্তন পুরপিতা সুশীল চ্যাটার্জি সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। রক্তদান শিবির প্রসঙ্গে প্রধান অতিথি অপূর্ব মুখার্জি বলেন, রক্তদান মহৎদান, একজনের রক্তে তিনটি প্রাণ বাঁচাতে সাহায্য করে।
থাকিনি যদিও, আমার পূর্বপুরুষরা এই গ্রামে থাকতেন। এই যে স্কুলে দাঁড়িয়ে আছে, স্কুলও আমার জ্যাঠামশাইয়ের নামে, সত্যগোপাল প্রাইমারি বিদ্যালয়। স্বাভাবিকভাবেই এটা একটা আলাদা টান, সেই টানটাকে অনুভব করেই আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আসা বা বিভিন্ন কর্মসূচিতেও এই গ্রামে থাকে সেগুলোতে আসি, কিন্তু এটা একটা আলাদা গুরুত্ব। কেননা ব্লাড ডোনেশন, রক্ত, আমরা বলি যে রক্ত জীবন বাঁচায়, তো রক্ত কিন্তু মানে একজন মানুষের রক্ত তিনজনকে বাঁচানো যায়। স্বাভাবিকভাবেই সেই রক্তদান করে যারাই আজকে রক্তদান করেছে, ভালো লাগলো যে একটি শিক্ষারত মা আমাদের, যে এখনও পড়াশোনা করছে, সে প্রথম ব্লাড, মানে তার জীবনের প্রথম ব্লাড দিল, যেটা একটা ভালো দিক যে মহিলারা ব্লাড দিচ্ছে। আরও মহিলারা ব্লাড দিলেন, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। এবং সঙ্গে সঙ্গে যারাই ব্লাড দিচ্ছেন বন্ধুমহলের পরিচালনায়, তাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভালো থাকুন। এরকম একটা সাধু উদ্যোগকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, ক্লাবের সমস্ত সভ্য সদস্যকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা।
অন্যদিকে কাণ্ডেশ্বর বন্ধুমহল ক্লাবের অন্যতম সদস্য অমিতাভ চট্টোপাধ্যায় জানান, ২০২৪ সালের ডিসেম্বর মাসে তাদের ক্লাব সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করে। এই উপলক্ষে আগামী এক বছর ব্যাপী বিভিন্ন ধরনের সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। আজ স্বেচ্ছায় রক্তদান শিবির দিয়ে এর সূচনা করা হলো।
কাণ্ডেশ্বর বন্ধুমহল এই অঞ্চলে ১২ নম্বর ওয়ার্ডের, দুর্গাপুর কর্পোরেশনের ১২ নম্বর ওয়ার্ডের একটি ক্লাব। সেই ক্লাবের পরিচালনায় ৫০ বর্ষ পূর্তি উপলক্ষে আজকের এই রক্তদান শিবিরের অনুষ্ঠান চলছে। সারা বছর ধরে আমরা এই অনুষ্ঠান, এই গোল্ডেন জুবিলি ইয়ারটাকে আমরা পালন করব বলে ঠিক করেছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি। এটি শুরু হয়েছে ২০২৪-এর ডিসেম্বর মাসে চক্ষু পরীক্ষা কেন্দ্রের মাধ্যমে। তারপরে বিভিন্ন অনুষ্ঠান হয়েছে। চক্ষু পরীক্ষা কেন্দ্রের পর চক্ষু অপারেশন শিবির, তারপর হয়েছে অঙ্কন প্রতিযোগিতা এবং মহিলাদের বিভিন্ন ধরনের প্রতিযোগিতা আমরা অনুষ্ঠান অনুষ্ঠিত করেছি। আজকে রক্তদান শিবির। সারা বছর ধরে আরও অনেক সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা বছরটিকে পালন করব।
এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরে মহিলা ও পুরুষ মিলে প্রায় 40 জন রক্তদাতা স্বেচ্ছায় তাদের মূল্যবান রক্ত দান করেন। এদের মধ্যে দুর্গাপুর প্রেস ক্লাবের সম্পাদক সৌমেন ব্যানার্জি রক্তদান করেন। রক্তদান শেষে সকল রক্তদাতাকে শংসাপত্র প্রদান করা হয়। সকল রক্তদাতা উৎসাহের সঙ্গে রক্তদান করে শিবিরকে সাফল্যমণ্ডিত করে তোলেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।